মানে সারা দেশে একটা তাপদাহ চলছে। আর তাপে অ্যাকচুয়ালি আমাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো যে আমরা তো আহ, মানে বাংলাদেশের অধিকাংশ মানুষই আমাদের রাস্তায় বের হয়ে কাজ করতে হয়, বাইরে মাঠে কাজ করতে হয়। আর কিছু সংখ্যক আছে অফিসিয়াল কাজ করে, তারপরেও আসলে টেম্পারেচার মেনটেন না করলে এসিও কাজ করে না। আহ, সারা বাংলাদেশে একটি তাপমাত্রা, তাপ নিয়ে আসলে খুব খারাপ অবস্থা চলছে এখন। আমাদের এই আহ, তাপে যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো যে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে আফটার ফোর্টি ইয়ার্সে যারা, চল্লিশ বছর পরে যারা, বৃদ্ধ বয়সে যারা এবং শিশু বাচ্চা যারা, তাদের হচ্ছে কি যে তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে বডিলি টেম্পারেচার আসলে তার মেনটেন হচ্ছে না। বডির টেম্পারেচার মানে বাইরের তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে শরীরে যে তাপমাত্রা, এই তাপমাত্রা অনেক বেড়ে যাচ্ছে। যে তাপমাত্রাটা বাড়তে বাড়তে যখন বডিলি টেম্পারেচার যখন ফোরটি ডিগ্রির উপরে চলে যায়, তখন অ্যাকচুয়ালি এটা বলা হচ্ছে একশো ছয় ডিগ্রি ফারেনহাইটের উপরে যখন যায় তখন হচ্ছে আর আমাদের আহ, শরীরের তাপমাত্রা কন্ট্রোল করার ক্ষমতা হারিয়ে ফেলে। তখন শরীর আর কুলই কুল আর হয় না, যে শরীরের সোয়েট গ্ল্যান্ড ঘেমে যে শরীরটা কুল হওয়া, এটা আর হয় না। তখন অ্যাকচুয়ালি হিট স্ট্রোক ডেভেলপ করে। আরেকটা হয় কি যে অতিরিক্ত ঘামের কারণে, অতিরিক্ত যদি ঘেমে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আহ, অনেক সময় পানি বের হয়ে যায়, পানি পানির সাথে লবণ পানি লবণও বের হয়ে যায়, sodium chloride, potassium, electrolyte imbalance হয়ে যায়, তার জন্য পানি শূন্যতা হয়ে যায় এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যায়। আর একটা হলো যে যখন অনেক ঘামে যখন পানি শূন্যতা হয় তখন সাধারণত আহ, অনেক থার্স্টি থাকে, মানে তৃষ্ণার্ত থাকে, যার জন্য তখন মানুষ যে কোনো জায়গার পানি খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। এই সময়টাতে এই কারণেই দেখা যাচ্ছে ডায়রিয়া, কলেরা, তারপরে আহ, পানিবাহিত রোগ যেমন টাইফয়েড, এগুলো আসলে বেশি হচ্ছে। তো আমাদের জন্য যেটা আমরা যেটা আমার পরামর্শ সেটা হলো যে তাপদাহের সময় আমরা অবশ্যই মানে কাজ করতে গেলে বাইরে যেমন তাপ আহ, বাধা পায় এরকম একটা কিছু নিয়ে বের হওয়া, যেমন ছাতা বা কোনো শীট, এগুলো নিয়ে বের হওয়া, যেন তাপ যেন শরীরে কম লাগে। আর রাস্তায় চলার সময় অবশ্যই খেয়াল করবো যেন রাস্তায় যে সাইড দিয়ে গাছপালা আছে সেই সাইড দিয়ে চলবো। আর অবশ্যই পিচ রাস্তাগুলো অ্যাভয়েড করবো, বিশেষ করে নতুন পিচ যেগুলো, এগুলো অনেক তাপমাত্রা আসলে গলে যায়, এটা আসলে কারোর কিছু করার থাকে না, তো সেই রাস্তাগুলো অ্যাভয়েড করবো। আর তাহলে একান্তই দেখা যাচ্ছে যে শরীর খারাপ লাগে লাগে যে অনেক খাওয়ার কারণে খারাপ লাগছে, আমরা চেষ্টা করবো যে এই কারণে যে ওরস্যালাইন, ওরস্যালাইনের প্যাকেট সাথে রাখতে, অথবা যেখানে আমাদের আহ, মানে আহ, স্বাস্থ্যকর্মীরা যেখানে আছে, আমরা অবশ্য ওরস্যালাইন সব জায়গায় দিয়ে দিয়েছি যে ওরস্যালাইন যেন প্রচুর ওরস্যালাইন দিতে পারে, ওরস্যালাইন খায়। আর এই সময় অনেক তাপমাত্রা বেড়ে গেলে হয় কি যে শরীরের আহ, একটা ডিজিনেস ভাব চলে আসে, তারপরে মাথা ব্যথা করে প্রচন্ড, অনেক পানি পিপাসা লাগে, পালস বেড়ে যায়, অনেক সময় খিঁচুনি হয়, অনেক সময় কি হয় যে আহ, মানে মানে এই যে কথাবার্তাগুলো আমরা যে বলছি কথা বলা যায় না, এই ড্রাই হয়ে যায়, টাং টাংটা ফুলে যায়, তারপরে একটু কথাগুলো স্লার্জ হয়ে যায়। আর এমনকি হতে পারে যে খিঁচুনি হয়ে আনকনসিয়াস হয়ে যেতে পারে। তো যার জন্যই তাপমাত্রা যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে আমাদের উচিত হলো যে তাপমাত্রা সর্বপ্রথমেই আমরা যদি প্রাথমিকভাবে কোথাও হসপিটালের কাছাকাছি হসপিটালে নাও নিয়ে যেতে পারি, প্রাথমিকভাবে বাসাতে আমরা করবো কি, আগে তাপমাত্রা শরীরে কমাবো। তাপমাত্রা কমাইতে হলে প্রথমে আমরা তাকে করতে হবে কি, একটা খোলা ওপেন জায়গাতে ফ্যানে বাতাস দিতে হবে, তারপরে পানি, ঠান্ডা পানি দিয়ে গা মুছে দিতে হবে। ইভেন কি ওই ইয়ার আপনার বরফের শীট পাওয়া যায়, বরফের শীট দিয়ে মানে সারফেসটাকে কুল করতে হবে। তারপরে আমরা স্যালাইন দিতে পারি অথবা কলের স্যালাইন বা যে স্যালাইনগুলো সেই স্যালাইনগুলো দিতে পারি হসপিটাল নিয়ে আসার পরে। আমরা জরুরি বিভাগে তাই করি, জরুরি বিভাগে আসার পরেই চেষ্টা করি বডি সারফেসটা কুল করার জন্য, তারপরে প্রয়োজন বোধে আমরা স্যালাইন দিই। এই জন্য আমাদের আপনাদের মাধ্যমে আমার বলা যে সব জায়গাতে যেন পর্যাপ্ত স্যালাইন থাকে, কলের স্যালাইন অথবা স্যালাইন যেন থাকে, আউটডোরে যেন পর্যাপ্ত স্যালাইন দেওয়া হয়। এই জন্য সব সময় আমরা স্যালাইনের চাহিদা দিয়ে রাখছি। প্লাস আমাদের এখানে আছে, যেখানে নাই মিডিয়ার মাধ্যমে যেন যেসব জায়গাতে স্যালাইন নাই সেসব জায়গায় যেন স্যালাইন দেওয়া হয়, এটা এটা আর কি আমার বলা। আর বিশেষ করে বাইরের যারা লোকজন যায় তাদের জন্য পরামর্শ হলে অবশ্যই আপনারা বাইরে যাওয়ার সময় মানে রোদ যেখানে কম সেই সব জায়গাতে চলাচল করবেন এবং সাথে শীত নেবেন, যে মানে তাপমাত্রা কমানোর শীত ব্যবহার করবেন। কিছু ছাতা পাওয়া যায়, যে ছাতাগুলো রাবার দিয়ে ছোট ছাতাগুলো ইউজ করা, ছাতা পরে বের হবেন। আর হলো কি যে আপনার প্রচুর পানি পান করবেন।